কংক্রিটের সেতু নির্মাণের জন্য আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। কংক্রিটের সেতু নির্মাণের জন্য আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। আমাদের এই আন্দোলনে সেতু নির্মাণের জন্য সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। কংক্রিট সেতু নির্মাণের জন্য আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
থেকে আমাদের ইরিগেশনের আঙুল দিয়ে।
হ্যাঁ, আমি বলছি যে আমাদের এই কাঠের
বলছি, আপনাদের আজকে পথ অবরোধ কি কারণে?
পথ অবরোধ করার কারণ যে আমাদের ছেলে মেয়ে স্কুলে যায়, এই পোলটা আমরা জন্ম থেকেই দেখছি, যেই আসুক না কেন এই পোলটা করতে পারছে না এবং আমাদের যে অসুস্থ হয় পারছে না, কিছু না। আমরা সব সময় আমরা পিছিয়ে আছি কেন, কি কারণে? আমাদের উপর মহল পর্যন্ত আমরা সব কিছু পাঠিয়েছি, আমাদের কিচ্ছুই আশ্রয় দিচ্ছে না। আমাদের তার জন্য পথ অবরোধ করছি, আমাদের যেন এই পাকার পুল যেন হয়, কাঠের পুল বাদ দিয়ে। এটাই আমাদের চ্যালেঞ্জ আজকের। আর গাড়ি অবরোধ করার জন্য আজকের আমরা এখানে বসেছি।
রাজনীতি করুন।
আমার নাম মুনমুন মুর্মু, বাড়ি উত্তর ঘোলপুকুর।
ডেভেলপমেন্ট নিয়ে রাজনীতি করতে আসবেন না। ধরে আমরা চেষ্টা করছি, কখনো বিডিওর কাছে যাচ্ছি, কখনো ইরিগেশনকে চিঠি লিখছি, কখনো দিদিকে বলতে ফোন করছি, কখনো হ্যালো অভিষেকে ফোন করছি। সবাই এসে ইনভেস্টিগেশন করে যাচ্ছে, কাজের কাজ কিছু হয়নি। ভাঙা ব্রিজ, প্রত্যেকদিন মানুষ এখানটায় পড়ে যাচ্ছে জলে। যখনই বিডিওকে গিয়ে বলছি, বিডিও বলছে এটা আমার দায়িত্ব নয়, ইরিগেশনের দায়িত্ব। ইরিগেশনকে যখন বলছি, বলছে আমাদের ফান্ড নেই, কখনো বলছে রেনি সিজনে হয়ে যাবে, কখনো বলছে সামার সিজনে হয়ে যাবে। যে পরিস্থিতি, এই ব্রিজটা দিয়ে ছোট ছোট স্কুলের ছেলে মেয়েরা যায়, স্কুলে যায়, মাঝে মধ্যে জলে পড়ে যায়। আমি ব্যক্তিগতভাবে দিদিকে বলতে ফোন করেছি যে এটা তৈরি করার ব্যবস্থা করুন, এখানটায় এলাকার সর্বসাধারণের স্বার্থ জড়িয়ে আছে, কোনো গুরুত্ব নেই। তাই আজকের বাধ্য হয়ে এলাকার আম জনতাকে নিয়ে পথে নামতে বাধ্য হয়েছি। এভাবে নন্দীগ্রামকে দমিয়ে রাখা যাবে না, নন্দীগ্রামের ডেভেলপমেন্টকে দমিয়ে রাখা যাবে না।
পঞ্চায়েত সমিতিতে আপনারাই বিজেপির পক্ষ থেকে ক্ষমতায় আছেন, বিরুলিয়া গ্রাম পঞ্চায়েতে আপনারা, তারপরেও কেন কাজ হচ্ছে?
কিন্তু ওই যে অধিকারের ব্যাপার হলো, ইরিগেশনের জায়গা অঞ্চল করতে পারবে না, ইরিগেশনের জায়গা বিডিও করতে পারবে না, তাহলে ইরিগেশনকে দিয়ে করে দাও। ইরিগেশন বলছে সামার সিজনে করে দেবো, কখনো বলছে রেনি সিজনে করে দেবো, কখনো বলছে উইন্টার সিজনে করে দেবো। এ চরম অসভ্যতামি করছে। যেহেতু নন্দীগ্রাম বিজেপির শক্ত ঘাঁটি, তাই বিজেপিকে হ্যারাস করার জন্য, বদনাম করার জন্য এই নোংরা রাজনীতি এরা করে যাচ্ছে।
এই বিক্ষোভ অবরোধ কতক্ষণ চলবে?
এই বিক্ষোভ অবরোধ ততক্ষণই চলবে যতক্ষণ প্রশাসন স্তর থেকে আশ্বস্ত না করা হয় যে আমরা ইমিডিয়েটলি এটা করে দেবো। ছোট ছোট বাচ্চা স্কুল যাওয়ার পথে পড়ে যায় জলে, সাইকেল নিয়ে পড়ে যায়, হাঁটু ভেঙে যায়।
প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে আম জনতাকে নিয়ে আমরা পথে বসেছি।
আপনার নাম এবং
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।
আজকে যারা রাস্তায় নেমে রাস্তা অবরোধ করছে, যারা বড় বড় ভাষণ মারছে, এদেরকে মনে রাখা উচিত এই এলাকার এমএলএ, এমপি, এই এলাকার পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত কাদের দখলে আছে। আজকে এমএলএ এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উন্নয়ন দেখার দায়িত্ব কার? এই এলাকার যারা জনপ্রতিনিধি আছে। আজকে নিজেদের দায় এড়ানোর জন্য রাজ্য সরকারের উপরে দায়ী করছে, তৃণমূলের উপরে দায়ী করছে। সর্বোপরি এরা দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখছে। রবীন জানা, নন্দীগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।